জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষের তৎপরতায় চাল ও আটা বোঝাই বিহারগামী ১৬ চাকার ট্রাক আটক হলো গোঘাটে। প্রাথমিকভাবে জানা গেছে, রেশনের আটা ও চাল ট্রাকে করে বিহার পাচার করা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাত্রিবেলা হানা দেয় খাদ্য কর্মাধ্যক্ষ সহ তার টিম। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়।
और कौन सा माल लेके जाए?
चावल ट्रांसपोर्टर ने भेजा लोड करने के लिए, मेरा मालूम नहीं था सर।
कहाँ जाइए?
ये नहीं पता है, बिल्टी मिलेगा तब तो सर कहाँ जाता।
कहाँ जाता है?
ये जाता बिहार जाता।
यह कौन सा माल है?
ये चावल है।
कहाँ से?
ये मेरा मालूम नहीं है दादा।
सरकारी चावल है?
मेरा पता नहीं है सरकारी है कि प्राइवेट।
आपका ट्रक है?
हाँ,
कौन सा गाड़ी?
मैं हेल्पर हूँ।
ट्रक।
हाँ।
স্থানীয়রা বলছেন, সমস্ত প্যাকেটগুলি রেশনের চাল ও আটার। উল্লেখ্য, প্রতিদিনই গ্রামগঞ্জ থেকে শহরে সব জায়গাতেই রেশনের চাল এবং আটা বিক্রি হচ্ছে। সেগুলি অসাধু ব্যবসায়ীরা কিনে গুদামজাত করে, পরে তা পাচার হয়ে যায়। প্রশ্ন উঠছে, কিভাবে দিনের পর দিন এই ঘটনা ঘটছে? এই বিষয়ে খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ বলছেন, তারা বিষয়টির উপর তীক্ষ্ণ নজর রাখছেন। যে গোডাউন থেকে গাড়িটি বের হচ্ছিল সেটি কোনো সরকারি গোডাউন নয়, ওই গোডাউনটি ব্যক্তি মালিকাধীন। মালিককে ডেকে পাঠানো হয়েছে, পুলিশ তদন্তে নেমেছে, প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।
এটা আমরা একটা খবর সূত্রে খবর পেলাম যে এটা একটা পাবলিক গোডাউন, এখানে বেশ কিছু চাল আটা পাওয়া গেছে। সেটা মালিককে বলেছি যে আপনার চাটা না সরকারি আটা, সেটাই তদন্ত হচ্ছে। অফিসার এসছে, প্রশাসন আছে, সেটা তদন্ত হচ্ছে। তদন্ত হোক, জানা যাক। যদি সরকারি কাটা আটা হয় অবশ্যই স্টেপ নেওয়া হবে। আর উনি যদি লিগ্যাল কাগজ দেখিয়ে দিতে পারেন যে এটা আমার ব্যক্তিগত আটা, তাহলে আমরা ছেড়ে দেব। স্থানীয় মানুষেরই দাবি যে এটা এখানে দীর্ঘদিন ধরেই রেশন সামগ্রীর মাল এখান থেকে পাচার করা হয়, সেই খবর সূত্রে আমরা এখানে এসেছি। আধিকারিকরাও আছে, তদন্ত হচ্ছে। তদন্ত হওয়ার পরেই উনিও আসছে, মালের মালিক, প্রমাণ পেয়ে যাবে। এখন তো দেখলাম এখানে বিহারের একটা গাড়ি দাঁড়িয়ে আছে, 600। ওই মালিককে, ড্রাইভারকে ধরলাম যে মাল বিহারে যাবে বলছে। গাড়িও ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। প্লাস এই যে বাড়ির গোডাউন আছে, এখানেও আটা আছে, ওখানেও আরও দুটো গোডাউন আছে, সেখানেও চাল আটা আছে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তদন্ত করি, দেখি যেটা হয় সেটা। অরূপ নন্দী। আশপাশে আরও গোডাউন আছে, এখানে আছে যে চেকপোস্টের আগে আছে একটা আছে। অবশ্যই সরকার কড়া পদক্ষেপ নেবেন এবং আইনি ব্যবস্থা যদি এ হয় অবশ্যই স্টেপ নেওয়া হবে। এর আগেও ডানকুনিতে নিয়েছে এবং আজকে এটা গোঘাট হলো। আমরা যথেষ্ট তৎপর আছি এবং আগামীতেও আমরা হুগলি জেলা প্রশাসন তৎপরতার সঙ্গে খাদ্য দপ্তর থাকবে।
কোনো রকম দুর্নীতির সঙ্গে সরকার আপোষ করবে না।
News Aaj Bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।